আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টিরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? কি করো খাইছি যাচ্ছে তোমার আনসা তোমার ভিডিও দেখো।
তুমি কি? তোমার নাম কি?
Anisha Akther Rahima.
Anisha Akther Rahima. তুমি কেমন আছো রাহিমা?
পারি না। ও পিঠার কাছে
তুমি কেমন আছো?
এদিকে জাম্বুরা গাছ।
বলতেছি তুমি কেমন আছো?
ভালো আছি।
খাইছো?
হ্যাঁ, এদিকে নাস্তা।
সকালে কি খাইছো? কিসের নাস্তা?
পাটে নাস্তা।
ভাতের নাস্তা? ভাত আবার নাস্তা হয় না তা? ভাত আবার নাস্তা হয়?
হ্যাঁ, এদিকে
কে বলছে? ভাত তো ভাতেই, আর নাস্তা তো নাস্তাই। হুম আচ্ছা,
এদিকে আজকে জাম্বুরা পছন্দ করো,
হুম
পছন্দ করো।
কি পছন্দ করো? হুম তোমার ভিডিও কে পছন্দ করে? তুমি তাহলে দুষ্টুমি করো। হুম আঙ্কেল আন্টিরা তোমার ভিডিও পছন্দ করে? কে বলছে? হুম
মাই মামার বাসায় গেছিলাম সেদিন।
মাহির মামার বাসাত গেছিলা সেই দিন? কেন?
হ্যাঁ, ভালো লাগে না।
হুম
মাই মা
কি বলো তুমি?
কি না
হুম তুমি একটু নাচতে দেখো তো কেমনে নাচো। হুম এমনি মুখে দেখি এমনি কি গান দিয়ে নাচে? তুমি কও তো গানটা কও তো। দিয়া দিয়া ডাক্কা যায়। হুম দিয়া দিয়ে ডাকো মুখ দেখা কেমনে নাচে? হুম নাচো তুমি না কি সুন্দর নাচতে পারো। দুই হাত দিয়া।
গান কি গান
হুম গানটা কও তো।
কোন গান?
ওই যে হাতে ধরে নাচে মুখের মধ্যে মুখ ডাকিয়া নাচো। কি হয় গান? কি হয়? হুম
তুমি যে গাড়ি নাচে নামে গাড়ি উনাতে
হুম কি গান বললে নাচো?
আমি
তুমি নাচতে পারো? কেমনে নাচো? এভাবে নাচে? কে বলছে? দিয়ে আমি তোমার ঘুরাই একটু। ঘুরো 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 ঘুরো। হুম হুম
নাচতে গ্রামে
হুম মাথা ঘুরাইব? কে বলছে?
কোন যাও?
হুম, তোমার কাছে তোমার কাছে আসবো না কেন? হুম, তো আমি চলে যাই,
না,
এক জায়গায় যাইমু, তোমারে নিয়ে যাবো না।
আমিও যাব,
তোমার একা একা বাড়িতে রেখে আমি চলে যাব লুকিয়ে লুকিয়ে চুপি চুপি।
আমিও যাব।
তুমি কোথায় যাবা?
তুমি যেখানে যাবো আমিও যাবো।
আমি তো তোমারে নেবো না। হুম,
আমি যাবো,
তোমার আমি নিবো না, তুমি খালি দুষ্টুমি করো।
আমিও যাবো, আমিও যাবো, আমিও যাবো।
হুম, তোমারে তো আমি নিবো না,
নিয়ে
আমি তোমার একা রেখে চলে যাব লুকিয়ে লুকিয়ে।
না, আমারে নিয়ে
হুম, হাতে ময়লা ধরতেছো কেন? আঙ্কেল আন্টিরা বলবে আনিশা তো পচা, ময়লা ধরে শুধু। হুম, তোমাকে তোমাকে আজকে কেমন দেখাচ্ছে জানো? একটা টুনটুনি পাখি লাগতেছে। তুমি কি পাখি? তুমি তুমি মায়ের কি পাখি বলো তো? না, তুমি না কি বলো আম্মুর কি ও তুমি কি পাখি ও?
কবুতর।
হুম, দেখি এদিকে তাকাতো, তুমি কবুতর পাখি? তাই তুমি তো আমার টুনটুনি পাখি। বাড়িতে যাবা? এখন কি করবা? হুম, এখন গোসল করবা?
তারপরে
এখন গোসল করবা? গোসল করে কি করবা? ঘুমাবা?
না, যাবো বাজারে।
কেন? এ বাজারে গিয়ে কি করবা?
আমিও যাবো।
এখন গোসল করবা, গোসল কইরা বসে বসে খেলবা, ঠিক আছে?
না না,
চলে আসো, আমরা ঘরে যাই, ঘরে গিয়ে আসো, যাবা?
যাবা।
আচ্ছা, আঙ্কেল আন্টি টাটা দিয়ে দাও, বাই বাই, এটা সুম্মা দিয়ে দাও।
Bye bye.